তুমি জয়পুর যাচ্ছি কাজ? হ্যাঁ,
জয়পুর লোক আসবে
কখন আলে?
কাল।
কাল। কত মিথ্যা কথা বলতে যেন বলো না, ভিডিও করতে পালাই নিয়েছি।
আমরা জয়পুরে দুজন আসবে।
কে কে
এই যখন দেখতে পাবো একটা
ও কি কাজ করে? হ্যাঁ,
উভয় এসেছিল,
মানে কারোর সঙ্গে মিলতে গেলেও আমি জানতে নাই পাবো,
তাহলে ভিডিও পাবে।
ভিডিও পাবে। ওটা কোনো ছাড়িবে
হুম,
না। তুমি কেমন বললে আমি জয়পুর যাচ্ছি, কাইলেও যাচ্ছি, পরশুও যাচ্ছি, আর এদিকে ভিডিও ছাড়ছো মুরগু মুরগুমা ড্যাম। ও মিছা বলে যাও না, আমাকে রাগ লাগে। হুম, তোমার এই ভিডিওই তো চোরটা ধরা গেছে, মাথাটা ঘুরাতেই থাকো।
তাহলে
আর কালকে টাকলা হবে, দেখবো যে কিটা ঘুরাবে টাকলা মাথায়। হ্যাঁ, আর কোনো বললে তো আওয়াজই নেই বেরোবে।
তোমার মাথাটা খারাপ না করো,
কই দেখি কাল কালকে তোমার সব যাবে মাথা, দেখো ছুলাই নেবে। লে নদী ঘুরে দাঁত কিছু না
আমাকে বলে দেবে সবসময়।
লে রাগাতে নাই যাবে তো, বহুত দাঁত কিছুতে জানে।
বন্ধুরা বুঝতে পারছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
না বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এরকম বর মিথ্যা কথা বলবে আর চলে যাবে কথা দেখা করতে গার্লফ্রেন্ডের সঙ্গে। এখনো বললে তো দেখুন,
তুমি তোকে আমাকে ভালো লেগেছে,
এখনো বললে তো একদম দাঁত কিচিয়ে দিবে।
ইনস্টা মে ট্রেন্ড হো।
ভিডিও বানাবে তো ঢঙ্গেই নেই, আর গান গাইছে। দাড়ি দাড়ি চুল সব চলে যাবে কাল তোমার। পুষ্পারা ঝুঁকেগা नहीं।
মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও।